যখন কোনো ব্যাটার এক্সট্রা অর্ডিনারি ইনিংস খেলে তখন বিগ ম্যাচে খুব একটা প্রতিদ্বন্দ্বিতা তৈরি হয় না, ম্যাচ হয়ে যায় এক পেশে। ঠিক যেমনটি হয়েছে আজ ডিসিএ ক্রিকেট টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে, যে ম্যাচে মুখোমুখি হয়েছিল মনসা তরুণ সংঘ বনাম কর্তাম ক্রীড়াচক্র। চলুন এবার বিস্তারিত আলোচনা করা যাক। ম্যাচের শুরুতে টসে পরাজিত হয়ে ব্যাটিংয়ে এসে কর্তামের ওপেনার মাসুম ইনিংসের প্রথম ওভারের প্রথম তিন বলে তিন ছক্কা হাঁকালেও চতুর্থ বলে ফিরেন মাহফুজের বলে। এরপর স্কোরবোর্ডে আরও ত্রিশ রান যোগ করতে না করতে কর্তাম হারাতে হয় আশিক এবং বিগ ফিশ নিয়নের উইকেট, যে উইকেটটি শিকার করেন ইমরান। তবে এক বিগ ফিশকে ফিরিয়ে আরেক বিগ ফিশকে জালে ফেলেও ধরে রাখতে পারেনি ইমরান, অর্থাৎ তার বলে মাহমুদুল হাসান পিয়াস বোল্ড হলেও বলটি ছিল নো বল। এই পর্যন্ত ছিল মনসার বোলারদের নিয়ন্ত্রণ। এরপর বাকি গল্পটা শুধুই পিয়াসময়। এই ব্যাটার জন্য সুযোগ পেয়ে তার শতভাগ উজাড় করে দেন ডিসিএ মাঠে। শাকেরের সাথে চতুর্থ উইকেট জুটিতে স্কোরবোর্ডে যোগ করেন একশো বত্রিশ রান। এর মাঝে শাকের বারো বলে একত্রিশ রানে আকিবের বলে সাজঘরে ফিরলেও পিয়াস তার ব্যাটিং শো অব্যাহত রাখে, খেলেন একের পর এক বাউন্ডারি ও ওভার বাউন্ডারি। শেষ পর্যন্ত তিনশো পাঁচ স্ট্রাইক রেটে পঁয়ত্রিশ বলে খেলেন একশো সাত রানের অনবদ্য এক ইনিংস। তার ইনিংসটি সাজানো ছিল চোদ্দটি ছক্কা ও চারটি চারের সাহায্যে। তার এমন এক্সট্রাঅর্ডিনারি ব্যাটিংয়ের সুবাদে কর্তার অতিক্রম করে দুইশো রানের ঘর। শেষের দিকে সজলের ষোলো রানের কল্যাণে দল পেয়ে যায় দুইশো তেত্রিশ রানের বিশাল পুঁজি। চোদ্দ ওভারে দুইশো চৌত্রিশ রানের পাহাড় টার্গেট, যে টার্গেটের সূচনাও ভালো ছিল মনসার। ওপেনিং ব্যাট করতে আসা রমজান প্রথম চার বলে বাইশ রান তুললেও সাগরের করা পরের বলে বোল্ড হয়ে সম্ভাবনাময় ইনিংসের দ্রুত হয়ে যায় ইতি। বাইশ থেকে তেত্রিশ রানে পৌঁছতে মেহেদির এক ওভারে মনসা হারিয়ে ফেলে রকি ও রিয়াদের উইকেট। তেত্রিশে তিন উইকেট হারানো দলের হাল ধরতে চতুর্থ উইকেটে তারেকের সাথে জুটি করেন সোহেল রানা। দুজনে রানের চাকা সচল রাখার চেষ্টা করেন, কিন্তু রানের চাপ আর বিপক্ষ দলের বোলারদের নিয়ন্ত্রিত বোলিং সামাল দিতে হিমশিম খেতে হয় দুই ব্যাটারকে। শেষ পর্যন্ত তেত্রিশ করা তারেককে ফেরান নাজমুল আর রানাকে ফেরান তুলা সাগর। এই দুজন সাজঘরে ফেরার পর মনসার আর কোনো ব্যাটার দলের চাহিদা অনুযায়ী ব্যাট করতে পারেনি, দ্রুতই ফিরে যান প্যাভিলিয়নে। তাদের আসা যাওয়ার মিছিলে মনসা তরুণ সংঘ নির্ধারিত ওভারের আগে গুটিয়ে যায় মাত্র একশো সাত রানে। কর্তামের হয়ে সজল তিনটি ও সমান দুইটি উইকেট শিকার করেন সাগর, মেহেদি এবং নাজমুল। তাতেই একশো সতেরো রানের বিশাল জয় নিয়ে প্রথম দল হিসেবে ফাইনালের টিকিট পেয়ে যায় কর্তাম ক্রীড়া চক্র।